সাগর এক, ইলিশও এক, কিন্তু নিষেধাজ্ঞায় কেন এত ভিন্নতা? আজ শেষ হচ্ছে মা ইলিশ সংরক্ষণের বাইশ দিনের নিষেধাজ্ঞা। বাংলাদেশে এই সময়সীমা বাইশ দিন, অথচ ভারতের পশ্চিমবঙ্গে মাত্র এগারো দিন। একই Bongoposagore এ দুই প্রতিবেশী দেশের এই সময়সীমার পার্থক্য এখন জেলেদের মধ্যে তৈরি করেছে শঙ্কা। তারা বলছেন, ইলিশ তো সীমানা মেনে চলে না, তাহলে এক দেশের নিষেধাজ্ঞা আরেক দেশের স্বাধীনভাবে মাছ ধরা, এতে ক্ষতি হচ্ছে বাংলাদেশের জেলেরাই।
দিচ্ছেন বাইশ দিন, আর ভারতের অবরোধ হয়েছে এগারো দিন। তাহলে আমরা ভারত আমরা ওই বাইশ দিনে উঠে গেছি, তাহলে ভারত আলারা যে এখন যে এগারো দিনে নামছে, তাহলে আমরা বাইশ দিন পর নামে আমরা কি করব? আমরা তো আর কোনো মাছ পাবো না, মাছ তো তারাই সব ধরে নিয়ে যাবে। তা আমরা সেখানে নামে কি করবো? শেষে আমাকে তো হাই হাই করতে হইবে।
আমাদের দেশের বোট সব ঘাটে রাইখে আমরা সবাই বাড়ি ঘরে আর বেড়াইতেছি, খাইতেছি, আর ভারতের বোট আইসা আমাদের দেশে এই মাছ ধরে নেয়। সরকার এতে এদের কোনো পদক্ষেপ নেয় না। সরকার এদেরকে দেখে না যে আমাদের দেশে ইয়ে মাছ ধরে, আর আমরা যে ঘাটে বইয়ে রয়েছি এ তো সরকার দেখতেছে। সরকারের কাছে একটা দাবি যেন ভারতের বোটে আইয়ে মাছ না ধরতে পারে, এটা যেন হেরা ঠিকমতো পরি দিয়ে রাখে বাহিনী দিয়ে।
ভারতালারা তো অবরোধে মানে না, ভারতালারা তো বাংলাদেশে আইসা ঢুকিয়া মাছ ধরে নিয়ে যায়। আমরা তো নিষেধাজ্ঞা মানতেছি, আমরা তো বাংলাদেশের জেলে, আমরা তো বাংলাদেশের আইনকানুন মানতেছি।
কাছে একটাই দাবি, এই বাংলাদেশি অবরোধ আর ভারতের অবরোধ একসাথে দেয়। এই যে মনে করো তোমরা এখন এই বাংলাদেশে এখন অবরোধ চলে বর্তমানে, ভারতের অবরোধ শেষ হয়ে যাবে, সেই সময় গাঙে কোনো জাল জালিয়ে থাকবে না, নিরিবিলে সুন্দরভাবে গুছিয়ে গেছে এই মাছ ধরবে।
আমাদের বাংলাদেশে যে অবরোধ দিয়েছে, ভারত অবরোধ দিয়েছে, আগে বাংলাদেশে দিয়েছে জেরে একবারে অবরোধটা আমরা সরকারের কাছে অনুমতি চাই যে একবারে দেব। আমরা এবার ঋণ ফিন হয়ে গেছি, ঋণ ফিনের লেগে আমরা মাছ ধরে ঋণ ফিন আদায় করতে পারিনি, যেতে পারিনি।
নিষেধাজ্ঞার সময় সাগরে মাছ ধরা বন্ধ থাকায় উপকূলের ঘাটগুলো এখন নীরব। জাল আর ট্রলারগুলো সারি সারি পড়ে আছে তীরে। বাংলাদেশের জেলেরা বলছেন, নিষেধাজ্ঞার মাঝখানে ভারতের জেলেরা মাছ ধরতে পারলে মা ইলিশের প্রজনন বাধাগ্রস্ত হবে। বাংলাদেশ সরকার চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত বাইশ দিনের নিষেধাজ্ঞা দিয়েছে। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গে মাত্র এগারো দিন, দুই অক্টোবর থেকে বারো অক্টোবর পর্যন্ত।
যে আর সরকারি লোক দিয়া যে এই ইন্ডিয়ার জালিয়া যে বাংলাদেশের ভিতরে এই যে মাছ না ধরতে পারে, এইটাই অনুরোধ প্রশাসনের কাছে।
সরকারের কাছে এটুকু আবেদন যে বাংলাদেশের ভারতের দুই রাষ্ট্র পাশাপাশি রাষ্ট্র, এই দুই রাষ্ট্র যেন একসাথে অবরোধ দেয়।
মায়ানমার আর হলো যে ভারত এগো অবরোধ দিছে এগারো দিন আর বাংলাদেশ দিছে বাইশ দিন, কিন্তু আমাকে বাংলাদেশে বেশি দেওয়ার কারণে যদি হেরা মাছ বাংলাদেশে গুলো ধরে নিয়ে যায় তাহলে বাংলাদেশ অনেক ক্ষয়ক্ষতিতে থাকবে আর জেলেদের অনেক অভাব হয়ে যাবে।
এই যে আমরা এই যে ভারতের অবরোধ শেষ, এখন আমাকে অবরোধ এখন চলতে আছে। ভারত মাছ ধরতে আছে আর আমরা বইয়ে বইয়া খাইতে আছি, টাকা পয়সা নাই, এখন কি করে খামু? এই অবরোধ হ্যাঁ হ্যাঁ ভারতের অবরোধ শেষ, হেরা জাল ভাই, আর আমরা বইয়ে বইয়ে গাড়ি রয়েছি এখন সাতাশটা দিন গাড়ি, আমরা গাড়ি বইয়ে খালি ঘুমাই।
তবে মৎস্যবিভাগ বলছে চিন্তার কিছু নেই। তাদের মতে নব্বই শতাংশ মা ইলিশ ডিম ছাড়ে বাংলাদেশের জলসীমাতেই এবং CoastGuard ও নৌবাহিনী কঠোর নজরদারিতে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, একই সাগরে যদি ভিন্ন ভিন্ন নিয়ম চলে তাহলে এক দেশের শিথিলতা অন্য দেশের ক্ষতির কারণ হবে। সেজন্য দরকার দুই দেশের কূটনৈতিক সমন্বয় ও যৌথ সংরক্ষণ উদ্যোগ। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমন্বিত মৎস্য ব্যবস্থাপনার পথে হাঁটছে। তবে মা ইলিশের ভবিষ্যৎ রক্ষায় এখনই দরকার যৌথ উদ্যোগ, যাতে Bongoposagore রূপালী সম্পদ টিকে থাকে প্রজন্ম থেকে প্রজন্ম।